দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কিনছেন আমাদের আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম এখানে একটি গরু খুবই মোটা। আলম ভাই আসসালামু আলাইকুম, গরুটা তো খুবই মোটা কাটাই, কতটুকু ওজন হতে পারে আলম ভাই?
জি ভাই, এটা কাটাই। সাড়ে পাঁচ মন পার হবে, ছয় মনের কম হবে।
সাড়ে পাঁচ মণ পার হবে, ছয় মনের কম হবে। আজকে কি অবস্থা বাজারে?
যেমন গরু তেমন দাম।
যেমন গরু তেমন দাম। আচ্ছা, এখন পর্যন্ত কটা হয়েছে আলম ভাই? তেরোটা। গাড়ি পুরাবেন তো? আশা করা যায় গাড়ি পুরাবেন। চাইলো কত দাম? এ কত চাইছো? দুশো বিশ। দুশো বিশ। এইখানেও দেখছি আরেকটি, ওখানেও দেখছেন আরেকটি।
লাগেছে কত? আড়িয়া গরু মেলায় আছে।
দেখছি আমরা আলম ভাইকে আজকে। বলো
এরকম খাসা বডি ওলা গরু শঙ্কর গরু চেয়ে দশ টাকা হলেও বেশি বেশি, এটা গ্যারান্টি দিয়ে আর
কত চাইছে ভাই?
আড়াই লাখ।
আড়াই লাখ। আড়াই লাখ। তিনশো তিরিশ চাইছে জোড়া।
বুঝে কেমন হয়েছে?
কত চাইলো আলম ভাই? তিনশো দশ।
না ভাই, এইটাও টাকা দিবি, এটাও টাকা দিবি। আমি তো দিয়ে টাকাটা আল দিন কোনা জানি বান্ডিলে তোমার খারাপ আমার দিয়ে না লাগে।
এ কত চাইছিস সে?
আড়াইশো ভাই, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো।
টাকা তিনশো বিশ, তিনশো বিশ আলমারির তো বেশি দাম চাওয়া যাবে না, আড়াইশো চাইছি। ষাট আর দুশো ভাঙিয়ে হবে না ভাই। হ্যাঁ দুশো হবে না। এই বিশু, এই বিশু, এই
ষাট। হুম,
কেউ খালি ভাই এই শুনেন, কেউ খালি কি জানেন যে গরুর লেজ ধরে খালি ভিডিও দে, অনেক আছে কিন্তু কিনবে না, খালি ভিডিও দে, খালি মনে হয় সেরা হতে চায় আর কি, হাটের বস হতে চায়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরা।
কিন্তু আমরা ভিডিও দিয়ে গরু কিনি না ভাই, আমরা কিনবো ভিডিও ছাড়াই করে কিনবো, বুঝতে পারছেন?
আচ্ছা, আমরা দেখছিলাম আলম ভাইয়ের গরু কেনা।
এই লোকটার সাথে কথা বল না প্রতিবেদন।
আর চাচা আছে এখানে। চাচা আসসালাম আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সর্বমোট কটা হইলো?
গরু হয়ে গেছে সতেরো আঠারোটা।
সতেরো আঠারোটা হয়ে গেছে। হ্যাঁ, তা তো জানি তো।
হ্যাঁ,
সতেরোটা কিনছে? না না, দাম বলা যাবে না, দাম বলা যাবে না, দাম বলা যাবে না।
দাম দাম ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা মন।
আম্মু ছাব্বিশ সাতাইশ। আচ্ছা, ছাব্বিশ সাতাইশ। দেখি আমরা
ওই লোকটা শুধু ছবিটা নাই না।
নিয়েছি।
তোলা হবে।
কইছি তো তুই
না কতলা তুই ধরে তুই তোর মাপটা দেবো।
তুই সাড়ে চার লন।
মাঙ্গার বেটা আরো
ভাই একটু দেখি
আড়াইশো লাস্টে পঁয়ত্রিশ।
কত? দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ লাস্টে
আলম ভাই, আলম ভাই, আলম ভাই তো আজকে চুপচাপ।
দুশো দাম দিছি।
আপনি একটু আগে বললেন যে ষাঁড় গরুর দাম কম আজকে,
আছে ভাই আজকে সাগর।
দাম কম আছে, মিলছে আজকে?
আমার বড় ভাই।
তা তো জানি বড় ভাই আপনার।
হ্যাঁ আমার
বড় ভাইয়ের হিসাব, বড় ভাইয়ের
কত দেবো এরকম না?
এই খেলা আসলে খারাপ আছে। আমি ভাই মাদ্রাসার একটা খারাপ জিনিসের কথা কইছেন।
দুশো আশি। কত চাইছেন? দুশো আশি। আর আপনি ভাঙে কতটুকু ওজন হবে আলম ভাই?
বুঝলে গরুওয়ালারা কম,
কতটুকু হবে চাচা?
গরুওয়ালারা যদি কম কই তা গরুর রাগ হবি না, তো এটা নিয়ম নয়।
হ্যাঁ হ্যাঁ, তা ওমারটাই শুনি নাই আগে।
আমার শোনো কতলে হবে।
হ্যাঁ বারো মন। দেখি আমরা ওই পাশে যাই, আরো গরু আছে। টাইগার ভাইয়ের গরু দুটা কত বলছেন? চারশো। চাইছেন কত? বাইশ তেইশ মন। চারশো। সস্তা খোঁজে, সস্তা। এখানেও দেখছি একটি সাদা।
সঙ্গর বঙ্গর কাদা হবে না, সঙ্গর বঙ্গর কাদা হবে না।
আলম ভাই ইয়াসিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
বাজার কেমন?
মাংস বসবে না বাজার। আমার বাইকে জিজ্ঞাসা, ভাই যেটা বলবে এটাই সঠিক, যেটা সত্য এটা।
ভাই যেটা বলবে সেটা সঠিক।
ভাই কোনো তো ভুল তথ্য দেয় না, আমার ভাই কখনো ভুল তথ্য দেয় না, যেটা সঠিক ওটাই দেয়।
আচ্ছা, সেটাই সেটাই দেয়।
এটা দৈনিক দুই গাড়ি তিন গাড়ি মাল কিনে, ভাই সঠিক তথ্য দিবে, ভুল তথ্য দিবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখছিলাম আজকে ঘুরে ঘুরে দেখছি আমরা হাট হাট ঘুরে ঘুরে দেখছি। এ কত চাইছিস রে?
দাম চাইছি পাঁচপান্ন।
পাঁচপান্ন দেখছিলাম আমরা। তো আলম ভাই, আপনি বললেন আজকে ষাঁড় গরুর দাম কম, তাই তো? ওটা নিলেন একশো তিয়াত্তর,
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। এখন হিসাব করে নিবে। নাম্বারগুলো বলেন আপনার।
Zero one seven double five one zero eight three nine four, zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার রাউজানের নাম্বার। আচ্ছা ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।